দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের আমরা চলে আসলাম এসএলএসটির আরও একটি প্র্যাকটিস সেট সিরিজ নিয়ে। তাই এখনই খাতা পেন নিয়ে বসে পড়ুন এবং শুরু করুন মক টেস্ট দেওয়া। চলে আসবো আজকের আমাদের প্রথম প্রশ্ন কী দেখে দেবো, হিমালয় দর্শনে রচয়িতাকে, অর্থাৎ হিমালয় দর্শন কে রচনা করেছেন বা কে লিখেছেন? তাহলে আমরা আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি, চারটের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান গ, বেগম রোকেয়া। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ দ্বিতীয় প্রশ্ন কী হচ্ছে দেখে নেব। লেখিকা ট্রেনে যাত্রা করে পৌঁছালেন কোথায়? লেখিকা ট্রেনে যাত্রা করে কোথায় পৌঁছেছিল? তাহলে আমাদের উত্তর আমরা দেখে নিচ্ছি। আশা করি তোমরা ইতিমধ্যে নিজ নিজ মনোনীত উত্তর ঠিকই করে নিয়েছো। কোনটা হচ্ছে উত্তর? অপশান অপশান খ, শিলিগুড়ি স্টেশনে পৌঁছেছিল। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন কী দেখে নেব। ঢেঁকি শাকের কথা লেখিকা কোথায় পাঠ করেছিলেন? ঢেঁকি শাকের কথা তাহলে কোথায় পাঠ করেছিল? উত্তরটা হচ্ছে, আমাদের উত্তর হচ্ছে অপশান গ, মহিলা পত্রিকায়। চলে আসবো পরের প্রশ্ন কি বলছে, চার নম্বরে বলছে লেখিকা বর্ণিত চায়ের ক্ষেতগুলি কেমন ছিল? লেখিকা যে আমাদের হিমালয় দর্শন গল্পে চায়ের ক্ষেতগুলিকে কেমনভাবে বর্ণনা করেছিল? তাহলে আমাদের উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, হরিদ্রণ। চলে আসবো পরের প্রশ্ন, পাঁচ নম্বরে কী বলছে, হিমালয়ান রেলগাড়ি দেখতে, হিমালয়ান রেলগাড়িগুলো কেমন মতো দেখতে ছিল? সেই জায়গাতে উত্তর হচ্ছে আমাদের অপশান খ, খেলনা গাড়ির মতো সুন্দর। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আমাদের ছ নম্বর প্রশ্ন কী বলছে, প্রভু কথাটির অর্থ হলো, প্রভু কথাটির অর্থ কী? তাহলে আমাদের যে চারটি অপশান রয়েছে, চারটির অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান ক, বিধাতা। চলে আসছি আজকে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাত নম্বরের প্রশ্ন কী বলছে দেখে নেব। চিঠি পত্রিকা যে স্থানে রচিত তা হলো, তা চিঠি কোন স্থানে রচিত হয়েছিল, রচনা করা হয়েছিল বা কোন স্থানের উদ্দেশ্যে চিঠিটা প্রেরণ করা হয়েছিল? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে অপশান গ, আলমোড়া। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আট নম্বরের প্রশ্ন কী হচ্ছে, ভগিনী নিবেদিতার প্রকৃত নাম, ভগিনী নিবেদিতার প্রকৃত নাম কী ছিল? আমাদের যে চারটে অপশান রয়েছে দেখে নেব সেই জায়গা থেকে চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে মিস মার্গারেট নোবেল, অপশান খ। চলে আসছে আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ন নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। নিরুদ্দেশ গল্পটি কার রচনা? নিরুদ্দেশ গল্পটি কার রচনা? আমাদের যে চারটে অপশান রয়েছে আমরা সবাই খেয়াল করে দেখতে পাচ্ছি যে চারটের মধ্যে কোনটা হচ্ছে উত্তর, অপশান ঘ, প্রেমেন্দ্র মিত্র, প্রেমেন্দ্র মিত্রের লেখা নিরুদ্দেশ গল্পটি। চলে আসবো আমাদের দশ নম্বর প্রশ্ন, যে দিনটি ভারী কি, দিনটি ভারী কেমন ছিল?
গল্পের শুরুতে দিনের ভারী কেমন ছিল? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক, বিশ্রী ছিল। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ আজকে এগারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। শীতের দিনে সবথেকে অস্বস্তিকর হলো, শীতের দিনে সবথেকে অস্বস্তিকর বিষয়টা কোনটা? তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটের মধ্যে কোনটা উত্তর? অপশান ক, বাদলা। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ বারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। চন্দ্রনাথের দাদার নাম কী ছিল? চন্দ্রনাথের দাদার নাম কী ছিল? তাহলে আমরা দেখে নেব। চারটে অপশান রয়েছে, চারটের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান ঘ, নিশিনাথ বাবু। চলে আসবো পরের প্রশ্ন কি বলছে আজকে তেরো নম্বর প্রশ্ন, হিরুর বাড়ির অনুষ্ঠানে ডেপুটি স্থানীয় বিশিষ্ট অতিথি উপস্থিত ছিলেন কতজন? তাহলে সেই জায়গা থেকে এই প্রশ্নটা আজকের আমাদের দর্শকদের উদ্দেশ্যে থাকবে। এই প্রশ্নের উত্তর আমি বলছি না, আশা করি সমস্ত ভিউয়ার্সের কমেন্ট করে জানাবে এবং কমেন্ট করে জানালে আমি তার উত্তর রিপ্লাই করে দিয়ে দেবো। চলে আসবো পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চোদ্দো নম্বর প্রশ্ন কী বলছে, হিরুদের বাগান সাজিয়েছিল, হিরুদের বাগান কে সাজিয়েছিল? তাহলে আমাদের যে চারটে অপশান দেখা পাচ্ছি চারটের মধ্যে কোনটা হচ্ছে উত্তর আমাদের? তাহলে হ্যাঁ অপশান ক। তাহলে কে সাজিয়েছিল? হিরুর কাকা বাগান সাজিয়েছিল। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পনেরো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নাও, আমরা যুদ্ধ করে বেঁচে আছি, আমরা যুদ্ধ করে কার সাথে বেঁচে রয়েছি মূলত? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? বাঘের সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ ষোলো দাগে কী বলছে দেখে নেবো, আমাদের প্রপিতামহ হলেন, আমাদের প্রপিতামহ কে হচ্ছে? তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান গ, মহারাজ রঘু। চলে আসছি পরের প্রশ্ন, আজকে সতেরো নম্বর প্রশ্ন কী হচ্ছে দেখে নেব, যাদের নাম অবিনশ্বর তারা হলেন। তাহলে আমাদের যে গুপ্তযুগে দুজন শিল্পীর নাম বলেছে, সেই সেই শিল্পী দুটো, যে ভাস্কর্য শিল্পী দুটো প্রসিদ্ধ বা বিখ্যাত, সে তারা কারা? তাহলে উত্তর কোনটা হচ্ছে? অপশান গ, বিটপাল ও ধীমান। চলে আসবো আজকের পরের প্রশ্ন, অর্থাৎ আঠেরো নম্বর প্রশ্ন কী বলছে, সংখ্যাতত্ত্বের প্রণেতা কে? সংখ্যাতত্ত্বের প্রণেতা বা প্রতিষ্ঠাতা হলেন আমরা সবাই জানি অপশান গ, কপিল। চলে আসছে আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনিশ নম্বরে কী বলছে দেখেন, বাঙালি বিষম ধাতুর, বাঙালি বিষম ধাতুর কি ঘটিয়েছে? বাঙালি বিষম ধাতুর, তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে বাঙালি বিষম ধাতুর মিলন ঘটিয়েছে। চলে আসবো আজকে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ শেষতম প্রশ্ন কি বলছে দেখে নেব, যে আমাদের কুড়িতম প্রশ্নতে তাহলে সেই জায়গা থেকে কি বলতে চাচ্ছে, আমরা কবিতার কবিকে, আমরা কবিতার কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা কবিতার কবি হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। যে চারটে অপশান ছিল তার মধ্যে তার মধ্যে উত্তর অপশান খ, সত্যেন্দ্রনাথ দত্ত। তাহলে আজকের আমাদের কুড়িটা প্রশ্নের এই পর্যন্ত।